শ্রীতাম্রপর্ণি জলরাশি যোগে নিবদ্ধ সেতুং বিশিখৈর শঙ্খৈ শ্রীরামচন্দ্রেণ সমর্পিতং তং রামেশ্বরখং নিজতং নমামি। ব্রাহ্মণ হত্যার পাপ শ্রীরামচন্দ্রের অন্তরেও গভীর বিষাদের উদ্রেক করেছিল। সেই পাপ স্খলনের উদ্দেশ্যে তিনি যার আরাধনা করে মুক্তি পেতে চেয়েছিলেন তিনি হলেন শ্রীরামের ঈশ্বর রামেশ্বর। নমস্কার সকলকে। আজ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সিরিজের দশম পর্বে নবম জ্যোতির্লিঙ্গ তামিলনাড়ুর শ্রী রামেশ্বরের সৃষ্টি কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি পুরাণ দর্পণ চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি এপিসোডে। সম্পূর্ণ সিরিজটি প্রথম থেকে দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারবেন। রাবণ ছিলেন একজন মহাজ্ঞানী ও পরম শিবভক্ত ব্রাহ্মণ সন্তান। রাবণের পিতা ছিলেন মহর্ষি বিশ্রভা। তাই যুদ্ধে রাবণকে বধ করার পর শ্রীরামের মনে ব্রাহ্মণ হত্যার কারণে গভীর পরিতাপের উদ্রেক হয়। ব্রাহ্মণ হত্যার পাপ থেকে মুক্তি লাভের জন্য তিনি দেবাদিদেবের আরাধনা করার মনস্থ করলেন। সেজন্য প্রয়োজন পড়ল একটি শিবলিঙ্গের। হনুমানজির উপর দায়িত্ব বর্তাল কৈলাস থেকে শিবলিঙ্গ নিয়ে আসার জন্য। প্রভুর আদেশে হনুমান রওনা দিলেন কৈলাসের উদ্দেশ্যে। শ্রীরাম পূজার আয়োজন করলেন। এদিকে মাহেন্দ্রক্ষণ উপস্থিত হয় প্রায়, অথচ হনুমানের দেখা নেই। শ্রীরাম পড়লেন গভীর দুশ্চিন্তায়। পূজার সময় যে প্রায় বয়ে চলল। মা সীতা তার সংকটকালে ত্রাতার ভূমিকা গ্রহণ করলেন। তিনি বালুকা দ্বারা এক শিবলিঙ্গ নির্মাণ করলেন এবং স্বামীকে সেই লিঙ্গের পূজা করতে অনুরোধ করলেন। শ্রীরাম মাতা সীতার অনুরোধে তাই করলেন। সম্পন্ন হল পূজা। এমন সময় শিবলিঙ্গ সমেত এসে উপস্থিত হলেন বজরংবলী। কিন্তু তিনি যখন দেখলেন যে তার আসার আগেই প্রভুর পূজা সম্পন্ন হয়ে গেছে, তিনি অত্যন্ত অনুতপ্ত হয়ে পড়লেন। প্রিয় ভক্তের হতাশা শ্রীরামের মনেও নাড়া দিয়ে গেল। তিনি হনুমানকে বললেন যে তিনি যদি বালুকা নির্মিত লিঙ্গটি সরিয়ে তার আনা শিবলিঙ্গটি প্রতিস্থাপিত করতে পারেন, তাহলে সেই লিঙ্গটি পূজিত হবে। হনুমানের আপ্রাণ চেষ্টাতেও এক চুলো নড়ানো গেল না বালুকা নির্মিত লিঙ্গটিকে।
তখন শ্রীরামের আদেশে হনুমানের আনা সেই লিঙ্গটি বালুকা দ্বারা নির্মিত লিঙ্গের উত্তরে স্থাপন করা হলো এবং শ্রীরাম তার ভক্তকে আশীর্বাদ করলেন যে কেউ যদি সীতামা নির্মিত শিবলিঙ্গের পূজা করতে চান তাহলে তাকে পূর্বে হনুমানের আনা লিঙ্গের পূজা করতে হবে, তাহলেই তার পূজা সার্থক হবে। প্রভু শ্রীরাম যে শিবলিঙ্গের পূজা করে তার পাপ মুক্তি ঘটিয়েছিলেন সেটিই হলো শ্রী রামেশ্বর শিবলিঙ্গ। পরবর্তী পর্বে দশম জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য বর্ণনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরাণ দর্পণ চ্যানেলের এই প্রয়াসটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখুন। ওম নমঃ শিবায়।